আসসালামু আলাইকুম, আমি তামিম, মাদারীপুর থেকে আসছি।
তো তামিম, বর্তমান তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমার মূলত কি সমস্যা ছিল আমাকে একটু বলবা?
জি এই তো Gynecomastia এই জায়গায় উঁচা ছিল।
হুম। আচ্ছা, এখন যে বর্তমান কন্ডিশন, তোমার কি মনে হয় Gynecomastia কি এখনো আছে নাকি সমাধান?
না না, এখন নাই, এখন ভালো আছি, অনেক সুস্থ আছি।
এখন আল্লাহর রহমতে ভালো আছো, তাই তো?
ভালো, জি।
আচ্ছা ঠিক আছে। এই সমস্যাটা মূলত তোমার কত বছর বয়স থেকে শুরু হয়?
এই তো প্রায় 13 বছর, 12-13 বছরের সময়।
12-13 বছর বয়স থেকে এটা শুরু হয়।
জি।
বর্তমানে বয়স কত তোমার?
20।
20 বছর। তো এর মধ্যে এটা নিয়ে কোনোদিন কোনো চিকিৎসা চিন্তা ভাবনা করছিলা বা চিকিৎসা নিছো?
না না, এমনি কোনোদিন নেই নাই, কিন্তু আপনাদের দেখা আপনাকে ফলো করে এই কারণে আসছি।
হুম। আচ্ছা আচ্ছা, তো আমাদের নিয়মিত ভিডিও ফলো করতে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি কালকে অপারেশন করলা, আজকে আমরা ড্রেসিং করলাম, তোমার কি মনে হচ্ছে অপারেশনটা কি খুব বেশি কষ্টদায়ক বা ভয়ঙ্কর এমন কিছু?
জি। না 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 না, ওইরকম না, এমনি স্যাম্পলই।
সিম্পল একটা অপারেশন, তেমন কষ্ট তো মনে হয় নাই?
জি। না না না।
যখন আমরা অপারেশন করেছি তখন তুমি অজ্ঞান ছিলে নাকি সবকিছু বুঝতে পারছো?
না, এমনি সুস্থ ছিলাম।
কোনো অজ্ঞান তো করা হয়নি?
না না না।
আচ্ছা, তুমি তোমার বাসায় বিষয়টা কিভাবে ম্যানেজ করছো, কিভাবে তাদের বোঝাইছো, তারা কি বিষয়টা জানে?
না, তারা জানতো না, তারা বুঝতো না, তাই আমি তাদের আমার আব্বুকে লইছি লগে কইরা।
আচ্ছা, আঙ্কেলকে কিভাবে তুমি বুঝাইলে বিষয়টা যে এটা আমার অপারেশন জরুরি, তাকে রাজি করলা কিভাবে?
তাই প্রথম রাজি হইতে চায় নাই, পরে আরে লইছি লগে কইরা, তুমি দেখো আগে, তুমি আর কথা জানো, তাদেরকে দেখো সিস্টেমটা কিরকম, তারপর তুমি ডিসিশন লইও।
হুম হুম। ডিসিশন নিয়ে, মানে তুমি মোটামুটি আগে থেকে আমাদের দেখো, বাট তোমার বাবাকে তুমি আমাদের এইখানে আনার পর তাকে বুঝাইতে পারছো।
জি। জি জি। জি জি।
তো বিষয়টা হচ্ছে গতকালকে আমরা 4 জনের অপারেশন করছি, এর মধ্যে আমাদের এই ভাই একজন, তার পরিবারকে সে বুঝাইতে না পারায় সে আমার থেকে অপারেশনের ডেট নেয় এবং অপারেশনের দিন তার বাবাকে সাথে নিয়ে আসে। আমি বসে ওনার সাথে আলাপ আলোচনা করি এবং আরো যেহেতু আরো অনেকগুলো পেশেন্ট ছিল তাদের অপারেশন আগে রেডি করি। তো সেই কারণে সে বুঝতে পারে যে এটা রেগুলার অপারেশন হচ্ছে, সমস্যা, তারপরে সে রাজি হয়ে ওনার অপারেশনটা করায়। তো আজকে মোটামুটি তোমার ব্যথা জ্বালা যন্ত্রণা কেমন আছে ভাই?
না, মোটামুটি হালকা ব্যথা আছে, সমস্যা না, বেশি না, হালকা, এটা কোনো সমস্যা না।
কতটুকু লাগতেছে? খুব হালকা না খুব বেশি? কোনো সমস্যা মনে হচ্ছে না?
না না।
কষ্ট তো মনে হচ্ছে না?
না না, কষ্ট মনে হচ্ছে না।
সকালে নাস্তা পানি করছো?
জি করছি।
খাওয়া দাওয়া করতে প্রবলেম হয়?
না না।
আচ্ছা, তো যারা করতে চায় তাদের জন্য তোমার পরামর্শ কি হবে?
যেটা করা ভালো, এটা করা অনেক ভালো, সমস্যা নাই কোনো।
সমস্যা নাই। তো তুমি এই যে জামা কাপড় পরিধান করার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে জামা কাপড় পরার ক্ষেত্রে, নাকি সব জামা পরতে?
যেমন গেঞ্জি
না, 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 সমস্যা পড়ছে আর গেঞ্জি।
গেঞ্জি টেঞ্জি পরা যেত না, পাঞ্জাবি টাঞ্জাবি পরতা?
জি। পরতাম কম, খুব।
খুব কম পরতা, শার্টই বেশি পরা হতো, জামা কাপড় পরলেও খুব কম পরা হতো।
শার্টই বেশিরভাগ। জি।
যাক, এখন যেহেতু আল্লাহর রহমতে অপারেশনটা হয়ে গেছে, ইনশাআল্লাহ এখন থেকে তুমি সবই পড়তে পারবা, কোনো সমস্যা আশা করি নেই।
জি।
তো আপনারা যারা অপারেশন করতে চান আমাদের চ্যানেলটা অবশ্যই প্রথমত 7 দিন দেখবেন। 7 দিন দেখার পর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাবেন আমাদের, এবং যদি ভিডিও ভালো লাগে অপারেশন করতে চান তাহলে আরও যে ক্লিনিকগুলো তাদের ভিডিও প্রচার করে সবার সাথে কম্পেয়ার করবেন। কম্পেয়ার করার পর যদি মনে হয় যে না এটা বেটার, তখনই আমাদের এখানে আসবেন। আমরা কখনোই বলবো না হুটহাট কোনো সিদ্ধান্ত নেন, অবশ্যই কমসে কম 7 দিন এটা নিয়ে ঘাটাঘাটি করেন, তারপরে সিদ্ধান্ত নেন। অপারেশন করে ফেললেই অপারেশন হয়ে যাবে, তবে অপারেশন করার আগে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে আপনি করবেন কিনা বা কিভাবে করবেন, কি করবেন। এই ভাই যেমন আমাদের বছরের পর বছর দেখছে, বুঝছে, জানছে, এরপরে সে বিদেশ চলে যাবে কিছুদিনের মধ্যে, দ্রুত অপারেশনটা করে ফেললো। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে তারপরে অপারেশন করেন, যাই করেন সিদ্ধান্তটা নেবেন। সবাই ভালো থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুকে SMS করবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে এই বিষয়গুলো সম্পর্কে আরও ধারণা দেওয়ার। আমরা চেষ্টা করব আরও যাতে আপনারা সঠিক তথ্য পান, আমাদের ফলাফলগুলো দেখতে পারেন এবং এই ফলাফলগুলো আপনাকে জাজমেন্ট করতে পারেন যে কেমন হচ্ছে না হচ্ছে। আমি যতটুকু ভিডিও দিয়ে থাকি বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কোনো জায়গায় এইরকম এত ভিডিও পাবেন না। হয়তো তাদের অনেক অপারেশন হচ্ছে, কিন্তু আমরা সবসময় আমাদের র ভিডিওগুলো দিয়ে থাকি, যেটা হচ্ছে সেটাই। কোনো আর্টিফিশিয়াল বা অথবা 10টার কাজের মধ্যে 2-1টা কাজ ভালো হচ্ছে সেই কাজটা রিপ্রেজেন্ট করে তা না। মিনিমাম প্রতিদিন 2 থেকে 4টা ভিডিও আমাদের দেওয়া হচ্ছে এবং প্রতিটা রেজাল্ট আপনাদের দেখাচ্ছি, যত ভালো হচ্ছে বা যেমনই হচ্ছে তেমন। তো আপনারা যদি চান আমরা নিয়মিত এইরকম ভিডিও দেই, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আপনাদের মতামত জানাতে হবে। এই চ্যানেলটা 0 থেকে বর্তমানে প্রায় 75,000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইনশাআল্লাহ খুব দ্রুতই 1 লক্ষ হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুকে SMS এর মাধ্যমে জানাবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুকের নাম্বার লিঙ্ক ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্স উভয় জায়গাতেই দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন।